বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ,
আপনি তো লেখাপড়া করার পূর্বে আপনার পিতা আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
সেই জন্যই তো পিতা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার যে কোনো চাকরি নেই, সেই জন্যই থেকে বের করে দিয়েছে।
বুঝতেছি, এই রাশেদ চৌধুরীর একমাত্র সন্তান সুমন চৌধুরীর বাড়িতে যেহেতু আপনি এসেছেন, চাকরি নিয়ে আর আপনাকে কোনো চিন্তাই করতে হবে না।
দোস্তজি,
হ্যাঁ দোস্তজি,
আপনি কি সত্যি বলছেন?
হ্যাঁ দোস্তজি, এই রাশেদ চৌধুরীর একমাত্র সন্তান সুমন চৌধুরী কখনো মিথ্যা কথা বলে না এবং কোনো নাম্বারই করে না।
দোস্তজি,
দোস্তজি, আমি আপনাকে ছুঁয়ে বলছি, আমি আপনার জন্য ভালো একটি চাকরির ব্যবস্থা করে রেখেছি
কোথায় দোস্তজি?
আমার প্রাণ প্রিয় কালীজির বাড়িতে। আর সেই চাকরিতে আগামী পর্বে আপনাকে জয়েন করতে হবে।
তাই
হ্যাঁ দোস্তজি,
দোস্তজি,
হ্যাঁ দোস্তজি,
তোমাকে আর কি বলবো।
হচ্ছিলাম আমি গরিবের ছেলে, ও বাপের ঘরে ছিলাম সুখে, ও চাকরি করতে যাব মঙ্গলবাড়ি। চাকরি করতে যাব মঙ্গলবাড়ি।
হ্যাঁ দোস্তজি, আপনি ওই মঙ্গলবার যাবেন আমার সঙ্গে।
ছিলাম আমি গরিবের ছেলে, বাপের ঘরে ছিলাম সুখে, চাকরি করতে যাব মঙ্গলবাড়ি।
আপনাকে নিয়ে যাবেন আমার কালেজির বাড়িতে চাকরি করানোর জন্য। এমন কিছু করবেন না দোস্তজি, যেন আমার সোনা সোনা। দোস্তজি,
বলো দোস্তজি,
আর এবার আমরা বিলম্ব না করে চলে যাই। আর বিলম্ব না করে আপনি চলে আসুন আমার সঙ্গে।
তাই চলো।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ক্ষুদ্র পোলাপান, কিন্তু বয়স কম হতে পারে, কিন্তু আপনাদের মতো হাজারো মানুষের সম্মুখে আমরা এরকম স্টেজের উঠি। আমরা যে সময় মনে করেন যে অভিনয় করতেছি, আপনাদের পায়ে হাত, কেউ স্টেজে আসবেন না, কথা বুঝছেন? অ্যাকচুয়ালি কথা।
আমার একমাত্র কলেজের টুকরো নয়নের মণি মা সোফিয়া কে দিয়েছিলাম হাই স্কুলে লেখাপড়া করতে, কিন্তু সে যে অঙ্কে অনেক কাঁচা হয়ে গেছে। আর সামনে তিন মাস পর হলো তার ফাইনাল পরীক্ষা। সে পরীক্ষায় যদি পাশ না করতে পারে তাহলে তো আমার মন্ডল বংশের সেই মান সম্মান একেবারে ধুলোয় মিশিয়ে যাবে। কিন্তু আমাদের দুস্তর ছেলে সুমন সেই বাবা দিতে বলে গেল তোমাদের মেয়ে সুফিয়ার জন্য একটি ভালো টিউশনি মাস্টার আনবে। এখনো তো সে সে মাস্টারকে নিয়ে আসলো না।
তাহলে কি বাড়িতে আছেন?
আমার চিন্তা হচ্ছে।
তাহলে
শুনো, ওয়ালাইকুম আসসালাম বাবা।
আসসালামু আলাইকুম। তাহলে
হ্যালো বাবা,
আমি আপনাকে কথা দিয়েছিলাম আপনার মেয়ে সফিয়ার জন্য ভালো একজন টিউশনি মাস্টার দেখে আপনার বাড়িতে আমি নিয়ে আসবো।
বাবা
কিন্তু তাহলে এই রাশেদ চৌধুরীর একমাত্র সন্তান সুমন চৌধুরী আপনাকে কথা দিয়েছিল যে আপনার মেয়ে সফিয়ার জন্য ভালো একজন টিউশনি মাস্টার দেখে আপনার বাড়িতে নিয়ে আসবো। তাই আমি মাস্টার সাহেবকে সঙ্গে করে আমি আপনার বাড়িতে নিয়ে এসেছি।
বেশ ভালো কাজ করেছো বাবা, তুমি আমার ছেলের মতো কাজ করেছো বাবা।
হ্যাঁ তাহলে জি, আমি যদি আপনার পুত্র হয়ে থাকতাম তাহলে তো ওই আপনার সন্তানের মতো কাজ করে দিতাম। তাই তাহলে যে আপনি মনে মনে ভাববেন যে আমিও আপনার সন্তানের মতো। তাই আমি মাস্টার সাহেবকে সঙ্গে করে নিয়ে এসেছি।
তো ঠিকই।
এবার আপনি মাস্টার সাহেবের সাথে কথা বলুন। আর প্রাণ প্রিয় দোস্তজি,
বলুন দোস্তজি।
আমি যে আপনাকে আমার তালুজির বাড়িতে রেখে যাচ্ছি, এমন কোন কাজ করবেন না যেন এই রাশেদ চৌধুরীর একমাত্র সন্তান সুমন চৌধুরী উঁচু মাথাতে আর নিচু হয়।
ঠিক আছে দোস্তজি, আমি আপনার কথা আমি কোনো দিন ভুলবো না। আর এমন ভাবে আমি থাকবো যাতে আপনার উঁচু মাত্রাটা যেন নিচু না হয়।
হ্যাঁ দোস্তজি, এবার তাহলে আমি আসি।
বিদায়, বিদায় বক্তব্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। তোমার নাম কি বাবা?
আমার নাম মোহাম্মদ সজীব আহমেদ।
বেশ চমৎকার নাম তোমার বাবা। শোনো বাবা, তোমাকে যখন আমার বাড়িতে এনেছে আমার দুস্তর ছেলে শুভ, কিন্তু আমার মেয়ে সফিয়াতে অঙ্কে অনেক কাঁচা হয়ে গেছে বাবা। তাই আমার মেয়ে সফিয়াকে ভালোভাবে লেখাপড়া শিখিয়ে উঁচু শিক্ষায় শিক্ষিত করে আমাদের মন্ডল বংশের ওই মান সম্মান কেন বজায় রাখতে পারো বাবা।
ঠিক আছে আঙ্কেল, আমি আপনার মেয়েকে ভালোভাবে লেখাপড়া করি আমি তাকে মানুষের মতো মানুষ গড়ে তুলব। আমাকে শুধু দোয়া করবেন আঙ্কেল।
ঠিক আছে বাবা, তুমি উঠো, আমি আমার মেয়ে সফিয়াকে ডেকে তোমার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
ঠিক আছে আঙ্কেল।
ওরে মা সফিয়া, সফিয়া,
আব্বাজান, আপনি আমাকে ডেকেছেন?
এ মা, তোমাকে ডেকেছি মা।
বলুন বাবা, আপনি বলবেন।
শোনো মা, তোমার তো খুশির সংবাদ মা।
কিসের খুশি সংবাদ?
এদিকে এসো মা। আমি বলেছিলাম না তোমাদের কাছে, ওই তোমার ভাইয়া সুমন তোমার জন্য একটি ভালো টিউশনি মাস্টার আনবে,
হ্যাঁ বলেছিলেন তো।
তাই এনেছে। এসো তোমাকে পরিচয় করিয়ে দিই।
ঠিক আছে আব্বা, আপনি আমার টিউশনি মাস্টারের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিন।
শো মা সফিয়া, তুমি আমার একমাত্র কলিজার টুকরো নয়নের মণি, আমাদের বংশের প্রদীপ। তাই তুমি অঙ্কে কাঁচা হয়ে গেছো বলে আমি একজন মাস্টার ব্যবস্থা করেছি তোমাকে লেখাপড়া শেখানোর জন্য। তুমি মাস্টারের কাছে ভালোভাবে লেখাপড়া শিখিয়ে আমাদের মন্ডল বংশের মান সম্মান যেন মা রক্ষা করতে পারো মা।
ঠিক আছে আব্বা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
ঠিক কথা বলে যাচ্ছি মা, মাস্টার হলো গুরুজন, আর মাস্টারের সঙ্গে কখনো বেয়াদবি করবে না মা। আমি তাই বলে আমি এখন চলে যাচ্ছি, তুমি এই মাস্টারের সঙ্গে কথা বলো মা।
ঠিক আছে আব্বা যান। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তা স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো, তুমি কেমন আছো?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ সফিয়া খাতুন।
ও, খুব সুন্দর নাম। ঠিক আছে, শোনো, তুমি নাকি অঙ্কে কাঁচা?
হ্যাঁ স্যার, আমি যে অঙ্কি একেবারেই দুর্বল।
তাই নাকি? তাহলে তোমার আগের মাস্টার কি করেছে?
স্যার, আমার আগের মাস্টার আমাকে ওই অঙ্কের সূত্র মুখস্থ করাতে দুই তিন দিন লেগে যেত, তাই তো আমি অঙ্কে অনেক দুর্বল।
তাই ঠিক আছে, তাহলে তুমি আগামীকাল থেকেই তুমি সময় মতো ক্লাসে আসবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
তাহলে তুমি আজকে যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তাহলে আমিও যাই।
সফিয়া
হ্যালো স্যার আমাকে বলে গিয়েছে প্রত্যেকদিন নয়টার সময় আমাকে টিউশনি করাতে আসবে। বেলা যে অনেক হলো, কিন্তু এখনো তো স্যার আসছে না। তাহলে কি স্যার আজ আসবে না? আর স্যার যদি না আসে, আমি আপাতত বসে বসে আমার অঙ্কগুলো আমি করে নিই।
আজ আমার প্রথম ক্লাস, তাই দেখি আমার ছাত্রী এসেছে নাকি।
A square plus B square সমান A plus B square.
একই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, বসে পড়ো।
ঠিক আছে।
আচ্ছা, গতকাল যে তোমাকে আমি গতকাল যে তোমাকে আমি একটা অঙ্ক করতে দিছিলাম, সেই অঙ্কটা কি তুমি করে নিয়ে আসছো?
হ্যাঁ স্যার, আমি অঙ্ক সবগুলাই করে নিয়ে আসছি।
আচ্ছা দেখো,
এই যে স্যার, আপনি দেখুন।
কে বলেছে তুমি অঙ্কে কাঁচা? আমি এমন একটা অঙ্ক দিয়েছি একশোতে একশো পাবে, তবে হাতের লেখাটা আর একটু সুন্দর করতে হবে।
তাই নাকি স্যার? ঠিক আছে, আমি চেষ্টা করব।
ঠিক আছে, শোনো, আমি এখানে আরেকটা অঙ্ক করে দিছি, দেখি তুমি অঙ্কে কিভাবে কাঁচা হও, আমি সেটাই দেখব।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে। আরে সোফিয়া, তুমি আজকের মতো তোমার ছুটি।
আজকের মতো ছুটি স্যার।
হ্যাঁ
কিন্তু স্যার,
হ্যাঁ বলো।
আমার যে একটি কথা বলার ছিল,
হ্যাঁ বলো না।
কিন্তু কেমন করে যে বলি সেটাই তো আমি সাহস পাচ্ছি না।
আরে তুমি হলে আমার ছাত্রী আর আমি হলাম তোমার মাস্টার। তুমি একটা কেন দশটা কথাও আমার সাথে বলতে পারো, কোনো সমস্যা নেই।
সেজন্যই তো আমার ভয় হচ্ছে স্যার, আপনি যে আমার গুরুজন, কেমন করি আমি বলি।
শোনো সফিয়া, তোমার কোনো ভয় নেই, তুমি আমাকে নির্ভয়ে বলো।
স্যার, আমি যেদিন আপনাকে প্রথম দেখলাম না স্যার,
হ্যাঁ
কেমন করে যে বলি, সত্যি বলতে কি স্যার, আমি আপনাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই এ
হ্যাঁ সফিয়া, কি মানে মানে বলছো, বলো না কেন?
স্যার স্যার বলতেই তো চাচ্ছি, কিন্তু কেমন জানি ভয় পাচ্ছি, আমি যে বলতেই পারছি না।
হ্যাঁ বলো। আরে বলো না।
স্যার সত্যি বলতে কি, আমি আপনাকে স্যার বলতে কি হচ্ছে আমি বলতে পারছি না, কেমন জানি আমার হচ্ছে।
তুমি কি ভয় পাচ্ছ? তোমার কোনো ভয় নেই, তুমি আমাকে নির্ভয়ে বলো।
ঠিক আছে স্যার, এবার বলেই দেব।
হ্যাঁ বলো।
স্যার আমি যেদিন আপনাকে প্রথম দেখলাম না, সেদিনই আমার মন প্রাণ উজাড় করে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি স্যার।
তুমি একে বলছো? তুমি হলে ধনীর মেয়ে আর আমি হলাম সামান্য একজন কৃষকের ছেলে, আর তোমার পিতা আমাদের এই ভালোবাসা কোনো দিন মেনে নেবে না সোফিয়া।
শোনেন স্যার, ভালোবাসা কখনো ধনী গরিব জাতিকুল মেনে আর তারপর করা যায় না। ভালোবাসা হয় দুটি মনের মিলনের মাধ্যমে। আমি যেদিন আপনাকে প্রথম দেখেছি স্যার, সেদিনই আমার মনে আপনার স্থান করে রেখেছি। আমি আপনাকে ছাড়া বাঁচবো না স্যার।
ঠিক আছে, তাহলে আমি একটু চিন্তা করে দেখব।
স্যার আপনি চিন্তা ভাবনা যাই করেন না কেন, আমি যেন উত্তরটা হয়ে পাই। আমি আপনাকে যে ভালোবেসে ফেলেছি স্যার।
শোনো সোফিয়া, আমি যদি তোমাকে ভালোবাসি তাহলে তুমি আমাকে কোনোদিন ভুলবে না তো?
না না স্যার, আমার জীবন গেলেও আমি কোনোদিন আপনাকে ভুলে যাব না স্যার।
না সোফিয়া, এটা কখনো হয় না। যেমন তিনি আর চলে কখনো মিস হয় না, তেমনি আমাদের ভালোবাসাও কোনোদিন মিস হবে না সোফিয়া। তোমার পিতা যদি শোনে আর তোমার ভাইজান যদি শোনে তাহলে যে আমাকে জানিয়ে মেরে ফেলবে সোফিয়া।
সে কি বলছেন স্যার? যদি মরতে হয়, আর ভাইজান ভাইজান আপনি বারবার একই কথা বলছেন। ভালোবাসা আমি করেছি, যদি শাস্তি ভোগ করতে হয় আমি ছবিয়া ভোগ করবো, আমার ভাইজান কি করবে?
শোনো সোফিয়া, তোমাকে বারবার বারণ করার পরও তুমি আমাকে এ কথা বলছো। আবার যদি তুমি কথা আমাকে বলো তাহলে আমি এখান থেকে আমি চলে যাবো সোফিয়া।
ও সজীব হে, আমি তোমায় ভালোবাসি গো সজীব মন প্রাণ দিয়া।
যদি শুনে তাহলে আমাকে
সজীব হে, আমি তোমায় ভালোবাসি গো, দিব মন প্রাণ দিয়া।
তুমি আমাকে এক কথা বলো না সফিয়া, তোমার সন্তান করেছে, তাহলে আমার বড় কাছে তুমি আমার কাছে এসো না। না না সজীব ভাই, আমি আপনাকে ছাড়া পারবো না।
সতী হে, ভালোবাসা কাহারে বলে গো, সতী আমি তো জানি।
তাতে কি হয়েছে?
সতী গো, ভালোবাসা কাহারে বলে গো, সতী আমি তো না জানি।
আপনার লজ্জা
সজীব গো, ভালোবাসা না জানিলে গো, ভাইজান শিখাইব।
আমি তোমাকে ছাড়া পারবো না, তুমি আমার কোনো কথা বলো না।
ও সফিয়া হে, আমি তোমার মাস্টার লাগি গো,
সখী তুমি আমার সাথী গো।
তোমার পিতা যদি শুনে তাহলে যে আমাকে টেনে মেরে ফেলবে। সফিয়া, তুমি বলো না।
সফিয়া গো, আমি তোমার মাস্টার লাগি গো। সখী তুমি আমার সাথী গো।
সফিয়া, তুমি আমাকে প্রেমের কথা আর তুমি আমাকে বলো না। তোমার বাবার তোমার ভাইজান যদি শুনে তাহলে যে আমার কথা হয়ে যাবে। তুমি আমাকে আর এ কথা বলো না সুফিয়া।
না না সজীব ভাই,
আমি এসেছি তোমাকে টিউশনি করতে, আমি তোমাকে লেখাপড়া করতে এসেছি, কিন্তু আমি প্রেম করতে এসে না। তবু আমি যদি তোমার সাথে কোনো কিছু করি তাহলে যে আমার ওই বন্ধুর প্রাণের সম্মান দোলে মিটিয়ে যাবে।
কি বলছেন স্যার?
তবু তুমি আমাকে ছেড়ে দাও।
না না, আমি যে আপনাকে সত্যি মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি যদি আপনাকে না পাই তাহলে যে বাঁচবো না।
শোনো সুফিয়া, বারবার বারণ করতেছি, তারপরে যদি তুমি আমার সাথে কথা বলো তাহলে আমি এখন বের হয়ে যাবো। সুফিয়া।
শোনো সরি তোমারে পাগল হইলাম কি কারণে, পাগল হইলাম তোমার রূপ দেখিয়া গো। শোনো সখী কই তোমারে পাগল হইলাম কি কারণে,
শুনো সখী ওই তোমারে তোমার সনে হবে আমার
মাতা পিতা জন্মদাতা রাজা বাদশাহ সকল কাছে জানা।
মাতা পিতা জন্মদাতা হোক না রাজা বাদশাহ, আর বিধির কলমের লেখা সকল শাস্ত্রে। বিধি যদি লিখে থাকে আমার তোমার সাথে
কি করিবে
সজীব ভাই,
বলো সুফিয়া।
এবার বলো আমাকে ভালোবাসবে কিনা?
শোনো সুফিয়া, তবুও যে আমার ভয় হয়,
কেন, কিসের এত তোমার ভয়?
যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও সেজন্য।
ছেড়ব আমার আমি সুফিয়ার দেহে যতদিন প্রাণ আছে, যদি মরতে হয় সজীব সুফিয়া এই পৃথিবীর বহু একই নিঃশ্বাসে জীবন ধারণ করবে, আর যদি মরতে হয় সত্যি দুজন একসঙ্গেই মরবো।
হ্যাঁ,
আমাকে বিশ্বাস করো।
তবুও যে আমার ভয় হয় সুফিয়া,
তবুও তোমার বিশ্বাস হচ্ছে
তুমি আমাকে কোনোদিন ভুলবে না তো?
কোনোদিন না।